মাছ যাচ্ছে দাদা, দেখবেন মাছ যাচ্ছে দাদা, মাছ যাচ্ছে দেখবেন, ওই পার দেখবেন দাদা, মাছ যাচ্ছে, কেউ খেঁচ দেবেন না দাদা, ওই পারে চলে গেছে দাদা, দেখবেন খেঁচ দেবেন না কেউ দাদা। ৫৫০০ টাকা পাস মূল্যে আজ মৎস্য শিকার চলছে বাবনান সরকার পুকুরে। ফ্রি খাওয়ার লোভে একটি মাছ দাদার বড়শিতে আটকে যায়। সেই মাছটাকে নিয়ে দাদা খুবই রোমাঞ্চকরভাবে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কখনো মাছ ছুটে যাওয়ার জন্য তার শক্তি প্রদর্শন করছে, আর কখনো দাদা তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মাছটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করছে। এ দুয়ের জমজমাট লড়াইয়ে চারপাশ মুখরিত হয়েছে। রিল থেকে কখনো মাছ পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আবার কখনো সেই রিলের মধ্যে সুতো গুটিয়ে মাছটাকে দাদার নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য দাদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দুইয়ের মহারণে খুবই জমজমাট একটি লড়াই তৈরি হয়েছে বাবনান সরকার পুকুরে।
Indo Bangla fishing gallery.
শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বিশাল সাইজের একটি কাতলা মাছ ধরার এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, সে আশা রাখি।
আপনি খেলান।
বড় মাছ আছে, এটা ছোট না।
ধারে একটু বাড়ি দিয়ে দাও।
নামো নামো তাই নাও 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 নাও, রেডি হও, তুমি রেডি হও।
না, এই দেখুন বিশাল সাইজের কাতলা মাছ।
কাঁটা কাঁটা পেটে, কাঁটা কাঁটা পেটে দাও।
এই দেখুন বিশাল সাইজের কাতলা মাছ।